এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুমধুর গানে গানে যিনি বিমোহিত করেছেন পৃথিবীর মানব সভ্যতাকে, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কথাটা ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি গান লিখেছেন এবং সেই গানের যিনি সবচেয়ে বড় শিল্পী এই পৃথিবীতে, তার নাম হলো দেবব্রত বিশ্বাস। তার দেবব্রত বিশ্বাসের বাড়ি হলো এইখানে। এই নামগুলো খালি দেবব্রত বিশ্বাস গানে গানে রবীন্দ্রসঙ্গীতে পৃথিবীতে বাইশটা ভাষায় রবীন্দ্রসঙ্গীতকে ট্রান্সলেট করে গান গেয়েছে। আমি আর ওইদিকে আর যাব না, আমি অন্যদিকে যাব। আমার একটা আবেদন আপনারা রাখবেন। এইখানে একজনে লেখছে, দশই মার্চ উনিশশো একাত্তর সনে প্রথম কিশোরগঞ্জের রথখোলার ময়দানে ছাত্রলীগ পতাকা তুলে। দশই মার্চ, কথাটা সত্য। নামগুলো লেখলে কেন কৃপণতা করবেন? তখন তো জীবনের রিস্ক নিয়ে তিনজন মানুষ পতাকা তুলছিল, আপনারা কৃপণতা করেন কেন? জানেন কিন্তু সবাই। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সাতই মার্চের বক্তৃতার পরেই শাহজাহান সিরাজের রুমে গেল। উনি বারোটার সময় বঙ্গবন্ধুর বাসা থেকে আইসা বললেন, এখানে কোনো কাজ নাই, কিশোরগঞ্জ যাও। আমাকে তিনি সাতটা পতাকা দিলেন, বলে গোপনে রাখবা, এখন এগুলা কেউ দেখে নাই, ওইগুলা কিশোরগঞ্জে গিয়ে উড়াইবা। সেই সাত টাকা পতাকা হাতে নিয়ে আটই মার্চ উনিশশো একাত্তর সন উল্কা নামে একটা ট্রেন ছিল, যেটা চট্টগ্রামে যাইতো। আমি গিয়া ভৈরব নামলাম। কিশোরগঞ্জে যারা যান তখন একটা কানেক্টিং ট্রেন ছিল, সেই ট্রেনটা একটার সময় কিশোরগঞ্জ যাইতো। আমি আট তারিখে একটার সময় কিশোরগঞ্জ গেলাম। আমাকে দেখে সবাই উল্লসিত, ঢাকার থেকে নেতা আইছে। তখন তো আর মোবাইল আছিল না, ঢাকার নেতা ফজলুর রহমান, ছাত্রলীগের সাবেক জেনারেল সেক্রেটারি কিশোরগঞ্জ, এই সোহেলদের মতো নেতা, ভিপি সোহেল যেমন আমি তখন আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চপাণ্ডবের একজন। পঞ্চপাণ্ডব তো বুঝেন, পাঁচজন: মনিরুল হক চৌধুরী, আফম মাহবুবুল হক, আফতাব আহমদ, ইসমত কাদের কামা, ফজলুর রহমান। গেলাম। আট নয় মাইক মারা হইল স্বাধীনতার মিটিং, কোথায়? রথখোলার ময়দান। দশ তারিখে মিটিং হলো রথখোলার ময়দানে। আপনারা যারা সাক্ষী আছেন সবাই মনে রাখবেন, যারা জীবিত ছিল তখন প্রত্যেককে জিজ্ঞাসা করবেন। আমি মধ্যে দাঁড়াইলাম, আমার ডান পাশে ছাত্রলীগের প্রেসিডেন্ট ফজলুল হক। কারা কারা জানেন, কটিয়াদি তার বাড়ি ছিল মনোহরদী ফজলুল হক, মতি মিয়া সাহেবের জামাই, মতি রেস্টুরেন্ট, কি জানেন নাকি আপনারা? কি আমার বাম পাশে হিটলার শাহাবুদ্দিন ঠাকুর জেনারেল সেক্রেটারি। পতাকাটা তিনজনে মিলে নামাইলাম, উড়াইলাম। নতুন পতাকাটা দশই মার্চ উনিশশো একাত্তর সনে রথখোলার ময়দানে তুললাম। এখন লেখা লিখতে আমি পড়ে যদি দেখি দশই মার্চ ছাত্রলীগ স্বাধীনতার পতাকা উড়িয়েছিল, সবার নাম লেখছেন, আমরা ক্ষুদ্র মানুষ, এটা লেখলে তো আমরা মনে করি যে আমরা তো জীবিত থাকব। আমি আপনাদেরকে অনুরোধ করব জিনিসটা একটু দেখি। আর সাহিত্যিক নামের মধ্যে সবচেয়ে বিখ্যাত নাম হলো কিশোরগঞ্জের মনিরুদ্দিন ইউসুফ। এই নামটা কিন্তু বাদ পড়ছে, এটা আপনারা চিন্তা করেন। আরো আছে। আমি কেন বলি আপনাদেরকে, আমি আপনাদেরকে এই কারণে বলি, কিশোরগঞ্জের নাম আমরা সমৃদ্ধ করে রাখবো সবাই এবং সত্য কথা বলবো।